আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণি বইটির পৃষ্ঠা নম্বর ৮-এ একটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর সমাধান করব। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে কি প্রশ্ন রয়েছে সেটা আমরা পড়ে নিই। দেখো এখানে লেখা রয়েছে ছবিতে কতগুলো ফুল আছে। দেখো নিচে অনেক সুন্দর ফুলের ছবি রয়েছে, এখানে কতগুলো ফুল রয়েছে সেটা আমাদের গণনা করতে হবে। তো এতগুলো ফুল আমরা একটা একটা গণনা করে না করে একটা পদ্ধতি অবলম্বন করে বা একটা কৌশল অবলম্বন করে খুব সহজেই গণনা করব কয়টি ফুল রয়েছে। এখানে এতগুলো গোলাপ ফুলকে আমরা কিভাবে সহজে গণনা করতে পারবো তোমরা কি সেটা অনুমান করতে পারছো? দেখো এখানে একটি ক্লু দেওয়া রয়েছে। এখানে কিছু সংখ্যক গোলাপকে একটি দাগের মাধ্যমে আলাদা করা হয়েছে। তোমরা কি বুঝতে পারছো কেন এই গোলাপগুলোকে আলাদা করা হয়েছে? আমি একটু সাহায্য করি। দেখো এখানে কয়টি গোলাপ ফুল রয়েছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এখানে 10টি গোলাপ ফুলকে আলাদা করা হয়েছে। তোমরা কি বুঝতে পারছো কেন এই 10টি গোলাপ ফুলকে আলাদা করা হয়েছে? একটু চিন্তা করো কেন এগুলোকে আলাদা করা হতে পারে। ঠিক বলেছ, এই গোলাপ ফুলকে 10টি গোলাপ ফুলকে আলাদা করে আসলে 10এর দল গঠন করা হয়েছে এখানে। তো আমরাও এভাবে 10এর দল গঠন করে আলাদা করে করে তারপর গণনা করব যে মোট কতগুলো গোলাপ ফুল এখানে রয়েছে। তাহলে চলো আমরা 10এর দল বানাই। প্রথমে 10টি গোলাপ ফুলকে আলাদা করে আমরা 10এর দল তৈরি করি। এখান থেকে প্রথমে 10টি গোলাপ ফুলকে আমরা আলাদা করি। প্রথমে গণনা করি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখো এইখানে 10টি গোলাপ ফুল রয়েছে। তাহলে এই গোলাপ ফুলকে আমরা একটু চিহ্নিত করে আলাদা করি। এভাবে করে একটা দাগের মাধ্যমে এই 10টি গোলাপ ফুলকে আমরা আলাদা করে 10এর দল গঠন করলাম। এবার আমরা আরও 10টি গোলাপ ফুলকে গণনা করে আলাদা করে 10এর দল গঠন করব। চলো প্রথমে গণনা করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই 10টি গোলাপ ফুলকে আমরা দাগ দিয়ে আলাদা করে 10এর আরেকটি দল গঠন করি। চলো এভাবে করে দাগ দিয়ে 10এর দল গঠন করলাম।
এই তো হয়ে গেছে। এবার বাকি যে ফুলগুলো রয়েছে সেখান থেকেও দেখি 10এর দল আমরা গঠন করতে পারি কি না। প্রথমে গণনা করে দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখো এখানেও আরও 10টি গোলাপ ফুল রয়েছে। তাহলে এই গোলাপ ফুলগুলোকেও আমরা একটি দাগের মাধ্যমে আলাদা করে 10এর দল গঠন করি। এই তো আমরা আরও একটি 10এর দল গঠন করলাম। এবার বাকি যে ফুলগুলো রয়েছে সেখান থেকে দেখি আরও আমরা 10এর দল গঠন করতে পারি কি না। একদম এই পাশ থেকে দেখি এখান থেকে 10এর দল গঠন করতে পারি কি না। প্রথমে আমরা গণনা করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখো এখানেও 10টি গোলাপ ফুল রয়েছে। আমরা এই ফুলগুলো দিয়ে আরও একটি 10এর দল গঠন করি। এভাবে দাগ কেটে গোলাপ ফুলগুলোকে আলাদা করে একটি 10এর দল গঠন করি। এবার এইখানের সেই যে 10টি গোলাপ ফুল রয়েছে সেই 10টি গোলাপ ফুলগুলোকেও আমরা একটি দাগের মাধ্যমে আলাদা করলাম। এবার দেখো আর কি 10এর দল গঠন করা যায়? কি মনে হয় তোমাদের? না, আর 10এর দল গঠন করা যায় না। এখানে বাকি রইল আরও 4টি গোলাপ ফুল। 1, 2, 3, 4। তার মানে এগুলো দিয়ে আমরা আর 10এর দল গঠন করতে পারছি না। তাহলে এগুলো কিসের দল মনে আছে? ঠিক বলেছ, এগুলো হচ্ছে এককের দল। এবার আমরা গণনা করতে পারবো তো এখানে মোট কতগুলো গোলাপ ফুল রয়েছে। এগুলো হচ্ছে 10এর দল। এখানে 10এর দল কয়টি রয়েছে? 1, 2, 3, 4, 5। 5টি 10এর দল মিলে কত হয় বলো তো? মনে আছে তোমাদের? 5টি 10এর দল মিলে কত হয়? ঠিক বলেছ, 50। এখানে 50টি গোলাপ ফুল রয়েছে। আর এখানে এককের দল কয়টি? 1, 2, 3, 4, 4টি। তার মানে 50টি আর 4টি, মোট কয়টি গোলাপ ফুল হয় তোমরা কি বুঝতে পেরেছো? একটু চেষ্টা করো কতগুলো গোলাপ ফুল হয়, বুঝতে পেরেছো? ঠিক বলেছ, এখানে মোট 54টি গোলাপ ফুল রয়েছে। একটু নিচের দিকে যাই, দেখি এখানে কি লেখা রয়েছে। দেখো এখানে রাফি কি বলছে। রাফি বলছে এতগুলো ফুল কিভাবে সহজে গণনা করা যায়? আমরা ইতিমধ্যে শিখে গেছি কিভাবে সহজে গণনা করা যায়। আবার দেখো তুলি কি বলছে। তুলি বলছে তোমার কি মনে আছে কিভাবে আমরা 10এর দল গঠন করে প্রথম শ্রেণীতে গণনা করেছি? প্রথম শ্রেণীতে আমরা 10এর দল তৈরি করে যেভাবে গণনা করেছি, আমরা কিন্তু ইতিমধ্যেই সেভাবে গোলাপ ফুলগুলোকে গণনা করা শিখে গেছি। তারপর দেখো কি বলেছে, চলো আমরা 10এর দল গঠন করে গণনা করি, যা আমরা ইতিমধ্যে করে ফেলেছি। তারপর একটু খেয়াল করি কি লেখা রয়েছে।
তারপর দেখো পরের পৃষ্ঠাতে কি লেখা রয়েছে। লেখা রয়েছে ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করে গণনা করি। এখানে ফুল ছাড়া ফুলের পরিবর্তে আমরা ব্লক ব্যবহার করে গণনা করব। দেখো এখানে কিভাবে ব্লকগুলো সাজানো হয়েছে। প্রথমে একটি কলামে কতগুলো ব্লক রয়েছে সেটা গণনা করি। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তার মানে 10এর দল তৈরি করা হয়েছে। তার মানে 10এর দল 1টি, 2টি, 3টি, 4টি, 5টি। এই তো 10এর দল 5টি মিলে 50টি, আর এককের দল 1টি, 2টি, 3টি, 4টি। তার মানে এককের দল হচ্ছে 4টি। তো 50টি আর 4টি মোট হয় 54টি। দেখো এখানে লেখা রয়েছে 10এর ব্লক আছে 5টি ও 1-এর ব্লক আছে 4টি। সংখ্যাটি হলো 54। আমরা ইতিমধ্যেই শিখে গেছি এখানে 50টি রয়েছে আর এখানে 4টি রয়েছে। তাহলে 50 যোগ 4 সমান 54টি, অর্থাৎ 50টি আর 4টি মোট হয় 54টি। দেখো নিচে লেখা রয়েছে সংখ্যাটি হলো 54। অঙ্কে লিখতে পারি তো? এই তো 5 10 4 54, 5 10 4 54। অঙ্কে লিখলে কিভাবে হবে? 5 10 4 54। শিক্ষার্থী বন্ধুরা দেখো দেখতে দেখতে আমাদের এই প্রশ্নের উত্তরটি হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।